হ্যাঁ, এটা হচ্ছে রাজানগর ইউনিয়নের সিরাজদিখান মুন্সিগঞ্জের ফুলহার এলাকার কমিউনিটি ক্লিনিক, যেখানে বৃষ্টি আসলে দেখা যায় যে একবারে পানির স্তূপে পরিপূর্ণ। কিন্তু এর সামনেই কিন্তু একটি নদী রয়েছে। এখানে ইচ্ছে করলে কিন্তু ড্রেন সিস্টেম করে যাওয়া যেত কিংবা পাইপ লাগিয়ে দেওয়া যেত।
দুরবস্থা বারবার তুলে ধরেছি, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন। ইতিমধ্যে টিএস এর সাথে যোগাযোগ করা হয়েছে, আমাদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু ওভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। এই কমিউনিটি ক্লিনিকের চারদিক দেখতে পাচ্ছেন যে বাড়িঘর উঁচু করে নির্মাণ করা হয়েছে এবং এই ক্লিনিকটি পড়ে গেছে। চারদিকের বাড়িঘর উঁচু এবং ক্লিনিকটি নিচু হয়ে গিয়েছে। আসলে যখন ক্লিনিকটি নির্মাণ করা হয়েছিল তখন চারিদিকে কোনো বাড়িঘর ছিল না, তখন এটা উঁচু ছিল। পরে যখন চারিদিকে বাড়িঘর নির্মাণ করা হয় এবং বালু ভরাট করা হয়, এটা পানি নিষ্কাশনের কোনো জায়গা নেই। তাই ক্লিনিক সহ ক্লিনিকের আশেপাশে দশ থেকে পনেরো মিনিট বৃষ্টি হলে বন্যায় প্লাবিত হয়ে যায় এবং এখানে চিকিৎসা নেওয়ার জন্য যারা আসে তারা চিকিৎসা সেবা নিয়ে সুস্থ হবে তো দূরের কথা, আর ওই পচা এবং দুর্গন্ধযুক্ত পানি পাড়িয়ে তাদের শরীরে আরো নানা ধরনের চর্মরোগের সংখ্যা হয় এবং তারা আরো জ্বর ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ে। আসলে সেবা নিতে এসে আরো অসুস্থ হয়ে যায়। তাই আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের টিএস মহোদয় এবং আমাদের ইউনো মহোদয় স্যারের যথাযথ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটার দ্রুত এই পানির নদীতে ড্রেনেজ করে যাতে এখানকার নদীতে ড্রেনেজ করা হয় এবং এই পানির জলাবদ্ধতা দূর হয় এবং এই কমিউনিটি ক্লিনিকের চিকিৎসা ব্যবস্থা সচল থাকে। এখানে চিকিৎসা নিতে যারা আসছে তারা চিকিৎসা নিতে পারছে না। এই কমিউনিটি ক্লিনিকের যে দায়িত্বপ্রাপ্ত ডক্টর বা ম্যাডাম আছে উনি ঠিকই ভিতরে বসে আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন সময় দশটার বেশি বাজে, কিন্তু কোনো রোগী নেই। শুধু কমিউনিটি ক্লিনিক আছে, ওষুধ আছে, কিন্তু কোনো রোগী নেই। এখানে আসতে হলে তাদেরকে আবার সেই নৌকোয় করে আসতে হবে। দেখেন, যদি আর দশ মিনিট বৃষ্টি হয় ক্লিনিকই পানির নিচে চলে যাবে। তাই আবারও বলছি, যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন আপনারা এটা অতি সত্বর এই পানি ড্রেনেজ করে নদীতে পাঠানোর ব্যবস্থা করেন এবং এই কমিউনিটি ক্লিনিকের চিকিৎসা ব্যবস্থা যাতে পুনরায় আগের মতো সচল হয় সেই ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।